সম্প্রীতি ও শঙ্খযাত্রা অনুষ্ঠিত হলো মাথাভাঙায়। এদিন এই কর্মসূচিটা অনুষ্ঠিত হয় মাথাভাঙা শহর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এদিন প্রথমেই মাথাভাঙার মদনমোহন বাড়িতে পুজো এবং তারপর মাথাভাঙা টাউন জামে মসজিদে মোমবাতি জ্বালিয়ে শোভাযাত্রা অনুষ্ঠিত হয়, যা পুরো মাথাভাঙা শহর পরিক্রমা করে। শঙ্খ বাজিয়ে এবং উলুধ্বনির মাধ্যমে মহিলারা শোভাযাত্রায় অংশ নেয়। জানা গিয়েছে, পহেলা বৈশাখ এবং পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে মাথাভাঙাবাসীকে সম্প্রীতির বার্তা দিতে এদিনের এই শোভাযাত্রার আয়োজন। এদিনের এই কর্মসূচির বিষয়ে মাথাভাঙা শহর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী আসমিনা বেগম জানান, আজ পয়লা বৈশাখ, সেই সাথে পশ্চিমবঙ্গ দিবস, তাই এই দিনটিতে মন্দিরে পুজো এবং মসজিদে মোমবাতি জ্বালিয়ে শোভাযাত্রার মাধ্যমে বিজেপির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সাধারণ মানুষকে সম্প্রীতির বার্তা দিতেই এই উদ্যোগ।
আজকে হচ্ছে পহেলা বৈশাখ এবং পশ্চিমবঙ্গ দিবস, সেই উপলক্ষে রাজ্য ঘোষিত আমাদের মহিলাদের কিছু প্রোগ্রাম দিয়েছে। পয়লা বৈশাখের রাজ্যবাসী এবং মাথাভাঙাবাসীকে সম্প্রীতির বার্তা, সর্বধর্ম সমন্বয়ের বার্তা জানানো হচ্ছে গোটা রাজ্যবাসী মাথাভাঙাবাসীকে যে আমাদের বিজেপি সরকার যেভাবে আমাদের ধর্ম নিয়ে যেভাবে উচ্ছৃঙ্খলতা রাজ্যে সৃষ্টি করছে বা গোটা ভারতবর্ষ জুড়ে জুড়ে আপনারা শুনেছেন ওয়াকফ নিয়ে যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে এবং বিভিন্নভাবে জাতিভেদ তৈরি করার চেষ্টা করছে, সেটা আমরা চাই না। শান্তিপূর্ণভাবে আমরা বাস করতে চাই। ভারতবর্ষের সংবিধান মানে না বিজেপি সরকার, সেই সংবিধানকে উনি বিনষ্ট করতে চাচ্ছে। তা আমরা ভারতবর্ষের সংবিধান সর্বধর্ম সমন্বয়ের লোক এখানে আমরা বসবাস করি, আমরা এইভাবে থাকতে চাই। এটার বিরুদ্ধে আমাদের লড়াই, পশ্চিমবঙ্গবাসী ভারতবর্ষের বাসীর লড়াই।
আজকে কি কি করা হলো?
আজকে আমরা মদনমোহন বাড়িতে পুজো করলাম, পুজো করে আমাদের মসজিদে ধূপকাঠি দিলাম, দিয়ে আমরা মাথাভাঙাবাসীকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানাবো র্যালি করে।